বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানে ইউসুফ প্লাজায় আমাদের মার্কেটটি। এই ইউসুফ প্লাজায় আমার দোকানটি অবস্থিত। যাই হোক ভাইরা, আজকে একটি শর্টকাট ভিডিও নিয়ে আসলাম। জায়গার স্বল্পতার কারণে বাসায় ভিডিওটি করতে হচ্ছে, তো দোকানে জায়গা নাই। তো আজকে শর্টকাট ভিডিওর মাধ্যমে অনলি 4টি সেট দেখাবো। আজকের ভিডিওটি একদম একটি এক্সক্লুসিভ ভিডিও, মানে আপনারা না টেনে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন 4টি সেট কি অবস্থায় আছে, কোন সেটটি। যারা বিশেষ করে ক্যাসেট প্রেমিক মানুষ তারা ভিডিওটা দেখতে থাকুন। তো যাই হোক ভাইরা, তার আগে বলে নিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো ভাইরা আর দেরি না করে আসুন আমরা ভিডিওটি দেখতে থাকি। আজকে একটি এক্সক্লুসিভ সেট দেখুন ভাইরা, এটা মডেল নাম্বার RV990D। এই সেট আমার দোকানেও একটি আছে, দোকানের সেটটিও অনেক দিন ধরে দোকানে আছে, বিক্রি অন্যান্য সেট বিক্রি হয়ে গেছে, একটি সেটই আছে দোকানে, এই একই সেট। তো ভাবছিলাম যে ওই সেটটা বিক্রি হলে তারপরে এই ভিডিওটা, এই সেটের ভিডিওটা দেব, তো আর পারলাম না। তো ভাইরা ভাবলাম যে এই সেটটার ভিডিওটাও দেওয়া দরকার। এই সেটটি অনেক আগেই এনেছি, তো আজকে এই সেটটির ভিডিও দিচ্ছি। এই যে দেখুন এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের, এই 990D RV990D সেটটি দেখুন। এখানে স্পিকারগুলো দেখুন কত ফ্রেশ কন্ডিশনের, ডুয়েল অফার স্পিকার, এই দুইটা অফার একটি টুইটার, এখানে আছে টুইটার আর এই দুইটি অফার, এপাশেও দুইটি অফার একটি টুইটার। এটা মোট 3500 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেটটি। দেখুন এখানে একটি সেন্টার স্পিকার আছে, এখানে একটি সারাউন্ড স্পিকার, এই পাশে একটি সারাউন্ড স্পিকার আছে। এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি দেখুন, আর পিছনের কন্ডিশন দেখুন, দেখুন এই কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি দেখুন। এই সেটের পিছনের অংশ দেখুন, এই যে কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। তো ভাবছিলাম যে ওই সেটটি বিক্রি হওয়ার পরে এই সেটটির ভিডিও দেবো, তা আর পারলাম না, যাই হোক ভাইরা দিয়ে দিলাম এটার ভিডিও। এই সেটটি আর সিডি ক্যাসেট ঠিক নাই, ইচ্ছা করলে আপনারা সার্ভিসিং করে নিলেও নিতে পারেন, যেহেতু সিডি ক্যাসেটের যুগ নাই। দেখুন আর পকেট সব কিছু একদম ক্লিয়ার আছে। ওই দেখুন ভিতরে চকচকা, হয়তো বেল্টের লাগাইলে ক্যাসেটও রান করাতে পারবেন। যাই হোক সেটা যে নিবে তার ব্যাপার। এই যে এই সেটটি এই অনেক সুন্দর সেট এটা। এই যে দেখুন এর 100% রিমোটটা দেখুন কত ফ্রেশ, যেমন সেট তেমন রিমোট, একদম অরিজিনাল এই সেটেরই রিমোট। এটা এই সেটেরই RB990D সেটেরই অরিজিনাল রিমোটটি দেখুন কত ফ্রেশ, কত সুন্দর। তো এই সেটটি যেমন সুন্দর রিমোটটাও তেমন সুন্দর, এর সব কিছুই সুন্দর। যাই হোক ভাইরা, এই সুন্দর সেটটি ফ্রেশ কন্ডিশনের সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। দোকানের সেটটি একটু এর চাইতে মানে যে পোর কন্ডিশন, তো এই জন্য হয়তো কেউ পছন্দ, অনেকেই পছন্দ করতেছে না। ও সেটটিও ভালো, সাউন্ড কোয়ালিটিতে কোনো সমস্যা নাই, তবে এটা আরও বেশি ফ্রেশ। যত ফ্রেশ সেট তার দামটাও ততটা বেশি। তো ভাইরা আমার সাথে আপনারা যোগাযোগ করে এই সেটের দাম জেনে নেবেন এবং যদি আপনাদের এই সেটটি পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এরপর আসেন ভাইরা আজকের আরেকটি সেট দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের সনি একটি 300 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ সেট। এই মডেলের সেট আমি আজ পর্যন্ত পাইনি, এইটাই প্রথম এই মডেলের সেটটি। এর আগে আমি কোনোদিনও এই মডেলের সেট পাইনি। এটা এই দেখুন 300 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ সেট, এর এই যে একদম ফ্রেশ কন্ডিশনে আছে সেটটি। এর এক পকেট ক্যাসেট চলে, দুই পকেটই চলবে 100%, ওই বেল লাগাইলেই চলবে। আর মেকানিক্যালগুলো অনেক সুন্দর, অন্যান্য সেটের তুলনায় আর মেকানিক্যালগুলো অনেক সুন্দর, একবারে ফ্রেশ। আপাতত এক পকেট ক্যাসেট চলতেছে, আর এক পকেটে হয়তো বেল লাগাইলে চলবে। আর ইকুয়ালাইজারগুলো 100% কাজ করে, রেডিও ঠিক আছে, মেগা বেস, এই যে মেগা বেস সিস্টেম। এই যে এখানে ফোন, হেডফোন লাগায় মানে আপনি গান শুনতে পারবেন। তো এই সেটটি চমৎকার কোয়ালিটির এই সেটটি। এই দেখুন এর রেডিও এই যে রানিং আছে, এই যে
মতো পড়ছে আমাদের পরিবারের উপর।
দেখেন,
নির্ধারিত রোজগারে চলা কঠিন হয়ে যাচ্ছে অনেকের।
সবাই সঠিক পরিকল্পনার মাধ্যমে পরিবার ছোট রাখি।
যাই হোক, রেডিও ঠিক আছে, ইনপুট লাইন আছে, পিছনে মোবাইলের জ্যাক দিয়ে আপনি গান শুনতে পারবেন। অ্যান্টিনাটা ঠিক আছে, অ্যান্টিনাটা কোনো রকমের ত্রুটি নাই। এই সেট আর দেখুন, এই যে পিছনে ইনপুট লাইন আছে, এই যে পিছনে দেখুন কত চকচকা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি একটি দারুণ সেট, অনেক ওজন এই সেট। এই সেটের মডেল নাম্বারটা হ্যাঁ CFS, এই দেখুন এই সেটের মডেল নাম্বারটা হচ্ছে CFS 710S, CFS 710S। এই সেটটি, এই চমৎকার কন্ডিশনের এই 200-300 ওয়াটের সেটটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সেটটি কিন্তু অনেক লম্বা, দেখুন এই সেটটি অনেক লম্বা, এই যে অনেক লম্বা এবং গেট আপটা একটু আলাদা টাইপের। পেলাম না এই সেট আমি আর আগে কখনো পাইনি। এই যে দেখুন এই সেটটা অনেক ফ্রেশ কন্ডিশনের এই সনি 300 ওয়াট সেটটি আপনারা যদি নিতে চান একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এর যে সাউন্ড কোয়ালিটি মধুর মতো। যাই হোক ভাইরা, এরপর আসেন এই যে আরেকটি সেট সনির, এটাও 300 ওয়াট, এটাও 300 ওয়াট ক্ষমতা সম্পন্ন সেট। এটা এই যে দেখুন, এই যে CFS 929S MK2, আর এটা হচ্ছে এই যে দেখুন 300 ওয়াট, এই যে 300 ওয়াট PMP watt 300 watt. এই সেটটিও দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এটা দুই পকেট ক্যাসেট রানিং আছে, এর দুই পকেটই ক্যাসেট রানিং আছে, 100% দুই পকেট ক্যাসেট চলবে। মোবাইলের জ্যাক দিয়ে গান শুনতে পারবেন, পিছনে ইনপুট লাইন আছে। আর এই যে ইকোলাইজার, এই যে বড় ডেক সেটের মতো, এই যে ঘুরে এলে পরে সাউন্ড কোয়ালিটি চেঞ্জ হয়। রেডিও ঠিক আছে, 4 ব্যান্ড রেডিও, FM সহ 4 ব্যান্ড রেডিও, ওটাও FM সহ 4 ব্যান্ড রেডিও। এবার এই সেটটি অনেক ওজন, দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। আর স্পিকারের নেটগুলো দেখুন কত চকচকা ঝকঝকা এই সেটটি। এই যে দেখুন, আর অ্যান্টিনাটা ক্লোজ করে দেই।
এই যে দেখুন, আর এই যে ইনপুট লাইন, এই যে স্পিকারের লাইন, অনেক ওজন, এই সেটটি অনেক ওজন। তো এই চমৎকার কোয়ালিটির ডাবল ডেক সিস্টেম এই ক্যাসেটটি যদি আপনারা নিতে চান, ক্যাসেট প্লেয়ারটি আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এরকম ফ্রেশ সেট, আমার মূলত কথাই ফ্রেশ সেট কালেকশন করব, ফ্রেশ বা ফ্রেশ দামে বিক্রি করব, এইটাই। ওই ভাঙা চুরে ঘষা মাজা দাগি দুগি ওই সেট আমি কিনিও না, বিক্রিও করি না ভাই। তো এই জন্যে আমার সেটের দাম বেশি, এরকম আমি বেশি দাম দিয়ে কিনি, বেশি দামে বিক্রি করি। আর ওই ভাঙাচুরিয়া সেট, ঘষা মাজা সেট কম দামে কিনে আরও কম দামেও বিক্রি করা যায় না। যাই হোক ভাইরা, যদি আপনাদের এই চমৎকার কোয়ালিটির দুই পকেট ক্যাসেট চলে এই সেটটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। অরিজিনাল সনি, এই যে দেখুন খোদাই করা একদম লেখা আছে। তো আজকের এই যে তিনটা সেট শেষ হয়ে গেল, আজকে আরেকটি সর্বশেষ কালেকশন দেখুন ভাইরা, ন্যাশনাল প্যানাসনিক 3100F model number RX 3100F। অন্যান্য সেট হইতেছে টি এক, না না সরি, এটা হইতেছে হ্যাঁ 3100F এর মডেল নাম্বার। এই যে দেখুন এই সেটটি কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, এই যে দেখুন। আর উপরের অংশ দেখুন, এই যে ভলিউম, টোন, বেস সব কিছু ঠিক আছে। এই যে দেখুন, আর এই সেটের এই লাইটিংগুলো ঠিক আছে, এই লাইটিংগুলো ঠিক আছে। তারপরে এই সেটটির 100% ক্লিয়ার ক্যাসেট চলে। এই দেখুন, আর ইজেকটি কত সফটভাবে, মানে যে আর স্প্রিং টিস্প্রিং সব ঠিক আছে। আর এই যে পকেটটা খুললো কত সুন্দরভাবে, তো মানে যে দেখছেন, আর সব কিছুই ঠিক আছে। এই দেখেন, আর লাইটিং।
আর আমি বাজিয়ে শুনিয়ে দেখাইতে পারছি না, ইউটিউব থেকে কপিরাইট ক্লেম ধরে। তো দেখুন এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের। এই সেট অ্যান্টিনাটা একদম মজবুত শক্তিশালী অ্যান্টিনা। আর এই যে দেখুন, এই যে পকেটটি কত সুন্দরভাবে স্মুথভাবে খুললে এবং 100% ক্লিয়ার ক্যাসেট বাজে। এবং এই সেটের রেকর্ডিংও হয়, যদি কেউ রেকর্ডিং করতে চান রেকর্ডিংও টেস্টিং করা আছে, রেকর্ডিংও ঠিক মতো হয়, একদম ক্লিয়ার রেকর্ডিং হয়। দেখুন এই সেটটার কন্ডিশনটা দেখুন আপনারা, যে কত ফ্রেশ কন্ডিশনের, এত পুরানা সেট তারপরেও কতটা ফ্রেশ কন্ডিশনে এই সেটটি আছে। দেখুন ন্যাশনাল প্যানাসনিক 5100F, এই যে দেখুন ন্যাশনাল প্যানাসনিক 5100F এর মডেল নাম্বার। এই যে এখানে দেখুন মেড ইন জাপান, এই যে দেখুন এই যে এখানে মেড ইন জাপান একদম স্পষ্ট ভাষায় লেখা আছে। এই যে লেখাটা এখানে আলোর জন্যে দেখা যাচ্ছে না, ওই যে মেড ইন জাপান দেখুন। এই যে এই সেটটি, এই ফ্রেশ কন্ডিশনের ন্যাশনাল প্যানাসনিক সেট যাদের পছন্দ তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন এই ফ্রেশ কন্ডিশনের সেটটি। দেখুন ইনপুট আউটপুট লাইন আছে, এই যে দেখুন খুলে দিলাম, এই যে এর ইনপুট আউটপুট লাইন আছে, এই যে মাইক্রোফোনের লাইন আছে, মাইক্রোফোন দিয়ে কথা বলতে পারবেন, ইনপুট আউটপুট আছে। এই চমৎকার ফ্রেশ কন্ডিশন, আর প্রত্যেকটি স্ক্রু আছে, ইচ্ছা করলে ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন, সব কিছু ঠিক আছে। এই যে এই ন্যাশনাল প্যানাসনিক ফ্রেশ কন্ডিশনের সেটটি যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, যে আগে যোগাযোগ করবেন। জানি না কার ভাগ্যে এই সেটটি আছে, কারণ এগুলা সেট ভিডিও দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। এগুলা হা করে বসে থাকে মানুষ, মানুষ টাকার দিকে তাকায় না, একটা ফ্রেশ কন্ডিশনের সেট চায়। তো সেই ধরনেরই সেট এই সেটটি। তো ভাইরা এই ছিল আজকের আমার শর্টকাট ভিডিও। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আসসালামু আলাইকুম।